ভিউয়ার্স দেখছেন ইঞ্জিনটা একদম রানিং পাওয়ার টিলার দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন কোথায় কোনো সমস্যা নেই, একদম ওকে। এটা এখন চাষে নামানো হবে। তো টিলারটা আমি চাইলে বিক্রিও করে দিতে পারি। তো ভিউয়ার্স দেখছেন ইঞ্জিনের কোয়ালিটিটা, সাউন্ড একদম ওকে। ইঞ্জিনটা খুবই ভালো আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। চানচা ইঞ্জিন, চানচাই বডি ভিউয়ার্স। পাওয়ার টিলারটি বিক্রি করা হবে। টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা যদি নিতে চান আমাকে জানাবেন। ফিতা সবগুলো আছে ভিউয়ার্স, আসলে আমি একটা লাগিয়েছি ফিতা, আর আরো দুইটা ফিতা লাগাইতে হবে। তো ভিউয়ার্স এটি পুরো পরিপূর্ণ প্যাকেজ সহ এটির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। পাওয়ার টিলারটি আশি হাজার টাকায় বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। ইঞ্জিনে বা বডিতে ফাল সবকিছু ওকে, একদম রানিং, একদম কমপ্লিট টিলার। দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদের ফাল দেখাবো। এই দেখেন ফালগুলো একদম ওকে, ফালগুলো একদম নতুন আছে। চাইলে টিলারটা নিতে পারেন মাত্র এক লক্ষ সরি মাত্র আশি হাজার টাকায় টিলারটি বিক্রি করে দেওয়া হবে। চানচাই বডি খুব হেভি। একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, মাত্র আশি হাজার টাকায় বিক্রি করে দেওয়া হবে, মাত্র আশি হাজার টাকা। হয়তো এরকম টিলার নাও পেতে পারেন। টিলারটি আমি চাষে নামাবো ভিউয়ার্স। তো এটি লোডেও কোনো সমস্যা নেই, ইঞ্জিনেও কোনো প্রবলেম নেই, একদম নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পরিপূর্ণ প্যাকেজ সহ ভিউয়ার্স। পাঁচটি চাকা, দুই সেট ফাল সহ মাত্র আশি হাজার টাকা। বডিতে বা কোথায় কোনো সমস্যা নেই। চানচাই বডি, চানচাই ইঞ্জিন, বিশ হর্সের ইঞ্জিন ভিউয়ার্স। চব্বিশ চব্বিশটা হচ্ছে ফাল আছে, চব্বিশ চব্বিশ ফালের ভিউয়ার্স। তো প্লেয়ারটি বিক্রি করে দিব মাত্র আশি হাজার টাকা, বিশ হর্স ইঞ্জিন, চব্বিশ হর্স, চব্বিশ ফালের পাওয়ার টিলার ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। টিলারটি দেখলেন, আমি আসলে চালাইলাম আর ট্রায়াল দিলাম, সব কিছু ওকে আছে ভিউয়ার্স। মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশ ফালের একদম fresh condition second hand power tiller. ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।